আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কাকি আমাদের এখানেরই খাগড়াছড়ি পার্বত্য জেলা সদরের মানুষ, উনি এই ক্যাবিনেট, ডাইনিং সেট, এই বক্স খাট, তিন আইটেম ফার্নিচার আর সাথে এটা কাকিকে ফ্রি দেওয়া হচ্ছে।
মিথ্যা কথা।
এই মোট এক লক্ষ
জি,
পঞ্চান্ন হাজার টাকা। এগুলা কাকি ঢাকা গাজীপুর কাকির এক নিকটবর্তী আত্মীয় জন্য নিচ্ছেন। তো কাকি আপনার কেমন লাগতেছে ফার্নিচারগুলো?
অনেক ভালো লাগতেছে, যেটা সত্যি কথা, মানে নিজের মতো করে মালটা তৈরি করে দিছো এবং আমি নিজে এসে স্বয়ং দেখে টেকে নিয়ে গেলাম, ভালোই লাগলো, অনেক ভালো।
বিশেষ করে খাটটা কেমন হয়েছে?
খাটটা খাটটা মানে ওইটা দেখলে যে দেখবে সে ক্রাশ খাবে, যেটা সত্যি, মানে এত সুন্দর হয়েছে খাটটা, মানে আমি কল্পনা করতে পারিনি যে এত সুন্দর হবে। তবে আমি সবসময় দোয়া করি, আমি তোমার কাজগুলোতে অনেক খুশি, অনেক হ্যাপি, অনেক হ্যাপি হয়েছি। দোয়া করি আল্লাহ তোমার আরো একটু আরো বড় বানাবে, মানে সবসময় দোয়াটা থাকবে।
ইনশাল্লাহ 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 অবশ্যই।
তুমি কাজটা যে নিজ হিসাবে এত সুন্দর করে করবা এটা কল্পনা ভাই, টাকাটা বড় কথা না, তুমি টাকার দিকে তাকাও না, এটা আমি খেয়াল করছি। তো মালটা তুমি সুন্দর করে বানাইছো, খুব খুশি হয়েছি কাকু।
আমাদের এই ক্যাবিনেট, ক্যাবিনেটের পিছনে আপনার যা আছে এগুলো সেগুন কাঠ এবং শেলফ যেগুলো আছে এগুলো সেগুন কাঠের, এবং ডাইনিং ফুল সেগুন কাঠ খাগড়াছড়ি আমাদের পার্বত্য অঞ্চল পাহাড়ি সেগুন কাঠের মাধ্যমে তৈরি করা হয়। এরপরে যে আপনার এই যে খাটটি দেখতেছেন, খাটটিও সেগুন কাঠের এবং খাট খাটটি আপনাদের আড়াই ইঞ্চি ভুটের মাধ্যমে নকশা করা হয়েছে। এটা হচ্ছে যে পায়ের সাইড, নিচে আছে ডাইনিং সাইড, এই কারণে দেখা যাচ্ছে না। আমাদের ফেসবুক পেজে অবশ্যই ছবি দেওয়া আছে এই খাটটির। আর ডাইনিং সেটটি হচ্ছে যে আপনাদের ছয় চেয়ার, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, আর ক্যাবিনেটটা হচ্ছে যে ছয় ফিট বাই ছয় ফিট। মূল বডি স্ট্রাকচার আছে ছয় ফিট বাই ছয় ফিট, কার্নিশ এবং
হ্যালো,
ইয়া নিয়ে আছে ছয় ফিটের উপরে আছে।
বিশ মিনিট পরে নিয়ে আসবো?
সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ,
কোনো কিছু লাগলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।